মানে বাংলাদেশের জাতীয় নির্বাচনটা ওটা তো একই দিনে হয়, এটা কত বড় একটা কর্মযজ্ঞ আসলে এতদিন আমরা বাইরে থেকে এটা ঠিকঠাক বুঝিনি। কত রকম মানুষ ইনভলভ, কত আইন ইনভলভ, বিধিবিধান ইনভলভড, কিছু norms involved, so it's huge huge. এবং আমরা একই যে তিন মাস প্রথম যে সময় দেওয়া হলো, খুবই কঠিন সময়, খুবই অল্প সময়, কারণ আপনাকে অনেকগুলো আইন আপনাকে পড়তে হবে, সেগুলোর কী কী প্রবলেমস আছে আইডেন্টিফাই করতে হবে। কিছু তো আমাদের এক ধরনের জানা ছিল, কিন্তু এর বাইরেও আমরা যখন খুঁটিয়ে খুঁটিয়ে এই আইন এবং বিধিমালা পড়তে গেছি, আমরা আরও ব্রেইনস্টর্মিং হয়েছে এবং আমরা আরও অনেক প্রবলেমস পেয়েছি। সেটার ভিত্তিতে আমরা একটা প্রাথমিক প্রস্তাবনা তৈরি করেছি যে এটা এরকম হতে পারে, এই চেঞ্জ। এবং not only that, আমাদের নির্বাচন ব্যবস্থার ক্ষেত্রে সংবিধান সংশোধনেরও বেশ কিছু জায়গায় প্রয়োজন আছে বলে আমরা মনে করি। সেই জন্য মঈন ভাইদের কমিশনের সাথে আমরা বসেছিও, আমরা কি কি চাই, কি কি দরকার। এই প্রাথমিক প্রস্তাবনার পর রাইটলি, যেমন আমি যদি এভাবে বলি যে আমাদের যিনি চেয়ারপারসন আছেন মিস্টার বদিউল আলম মজুমদার, উনি বহু বছর নির্বাচন নিয়ে কাজ করেন, ওনার বেশ খুঁটিনাটি নলেজই আছে, কিন্তু তারপরও এখানে আদার আদার পিপল, কিন্তু আমরা দিনের শেষে এটা চাইনি যে একটা ইনক্লুসিভ রিপোর্ট, একটা ইনক্লুসিভ সুপারিশ আমরা যখন করতে যাব, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, এবং শুধু ঢাকায় না, আমরা ঢাকার বাইরে বিভাগীয় শহরগুলোতেও গেছি, সেখানে বসেছি, বিভিন্ন স্টেক হোল্ডার যারা নির্বাচন করেন, যারা নির্বাচন পরিচালনা করেন, এবং অপিনিয়ন, এবং আমি সত্যিকার অর্থেই এটা মুগ্ধ, অনলাইনে যেসব থাউজেন্ডস, সত্তর আশি হাজারের মতো মন্তব্য আমরা ফেসবুকের কমেন্ট অথবা ইমেইলে পেয়েছি, এবং দায়সারা কমেন্ট না, মানে মানুষ সিরিয়াসলি এনগেজড হয়েছেন এবং অসাধারণ সব মন্তব্য, মানে এগুলো সব আমাদের রিপোর্টে এগুলো ইনক্লুডেড আছে, যে ভবিষ্যতে দর্শকদের মানে যারা পাঠক তাদের যে অপিনিয়ন আছে সাধারণ নাগরিকদের, সেটা আবার আমরা কম্পাইল করে দিয়েছি, কারণ এতগুলো তো দেওয়া সম্ভব না, কিন্তু আছে। এবং মানুষ অনেকটা অবাক হবেন যে তারা রাইটলি নির্বাচন ব্যবস্থার প্রবলেম বোঝেন, সেগুলো আইডেন্টিফাই করেছেন, সেগুলো সাজেশন দিতে পেরেছেন। So unbelievable. আমি অনেক ক্ষেত্রে আমরা অনেক স্টেক হোল্ডারের সাথে যখন কথা বলতে গেছি, তার তুলনায় আমার কাছে মনে হয়েছে কখনো কখনো ইভেন বেটার মন্তব্য আমরা এসব জায়গায় পেয়েছি। রাজনৈতিক দলগুলো তাদের কথা বলেছেন। তো সবগুলো করে একটা জিনিস আমার কাছে মনে হলো, আমি মঈন ভাইয়ের বক্তব্য থেকে একটা শব্দ পিক করি, দিক নির্দেশনা। মানে এটা আসলে ফ্র্যাঙ্কলি স্পিকিং একটা দিক নির্দেশনাই হচ্ছে। আমরা যদি একদম বাস্তবতার জমিনে দাঁড়িয়ে কথা বলি, খুব বেশি পরিবর্তন, খুব বেশি সংস্কার এবার হতে যাচ্ছে না। আমি পরিস্থিতি যা দেখছি, কারণ আমার পলিটিক্যাল অ্যানালিসিসেরও একটা শর্ত আছে এই সরকারের বা পরেও।
মানে হতে যাচ্ছে না মানে হচ্ছে যে এই সরকারের সময়
আমি যেমন ধরি আমাদের মঈন ভাইদেরটা তো পুরো এই প্রসেস নিয়ে নানান আলোচনা, ডিবেট চলছে যে কিভাবে সংবিধান আমরা এখন চেঞ্জ করব।
হুম হুম
এটার সাথে তো একদম একটা পার্লামেন্টের সম্পর্ক আছে, সেটা গণপরিষদ হবে না রেগুলার পার্লামেন্ট হবে, এটা কি রিরাইট বলবো না অ্যামেন্ডমেন্ট বলবো, লটস অফ থিংস।
হুম হুম
কিন্তু আমাদেরও কনস্টিটিউশনের পার্টটা বাদ, ইভেন যে আইনের যে অংশটা টেকনিক্যালি এটা এই মুহূর্তেই করে ফেলা যায়, কারণ আপনি পার্লামেন্টে আপনি অর্ডিন্যান্স দিয়ে এটা করতে পারেন, এটা খুব কঠিন কাজ না। কিন্তু এটাও অনেক কমই হবে, কারণ হচ্ছে কনসেনসাস যতটুকুতে হবে। Not only consensus, there are lots of powerful groups. আমি স্পষ্টভাবে যদি বলি, ধরুন সরকার ডিসাইড করলো, আমরা যেটা সাজেস্ট করেছি, রিটার্নিং অফিসাররা যতটা সম্ভব নির্বাচন কমিশনের কর্মকর্তারা হবেন, যতটা সম্ভব, এবং যদি ওর মধ্যে ফাইনালি না পাওয়া যায়, এবং আমাদের রিটার্নিং অফিসার বেশি লাগবে, আমরা কিন্তু জেলা ওয়াইজ একজন, এগুলো কিন্তু উদ্ভট কথা। আমাদের এক জেলায় একটা সিট আছে সেখানে একজন রিটার্নিং অফিসার, এক জেলায় চোদ্দটা সিট আছে সেখানে একজন রিটার্নিং অফিসার, এটা হতে পারে না তো আসলে। সো আমরা থ্রি is to one এরকম একটা সাজেস্ট করছি, এক্সিস্টিং মানে একশো জন রিটার্নিং অফিসার লাগবে। সো ধরলাম সত্তর জন নির্বাচন কমিশন থেকে দেওয়া গেল, বাকি ত্রিশ জন প্রশাসনই হতে হবে, not necessarily, এর মধ্যে যে কোনো ক্যাডার আসতে পারে। তো আপনি যখন এটা করতে যাবেন, এর মধ্যে একটা খুব পাওয়ারফুল একটা শ্রেণী ইনভলভড আছে, সুতরাং সরকার কতদূর পেরে উঠবে আমরা তাদের রিসেন্ট কর্মকাণ্ড দেখে কিন্তু বুঝতে পারছি। কিন্তু এটা একটা দিক নির্দেশনা হয়ে থাকুক, আমি এটা চাইছি আজকে থেকে পাঁচ বছর দশ বছর, কারণ সংস্কার আজকে কতটুকু হবে সেটাই।
না, কিন্তু আপনি আপনি যদি দিক নির্দেশনার কথা বলেন তাহলে তো ওই যে রেহমান সোবহান কমিশনের মাধ্যমে একটা টাস্কফোর্স করা হয়েছিল, বিচারপতি শাহাবুদ্দিন আহমেদ করেছিলেন যখন তিনি সরকার প্রধান।
জি জি
পৃষ্ঠে তো উল্টে দেখেননি। তো এখন আপনি যদি এটাকে শুধু দিক নির্দেশনা হিসেবে দেখেন, এবং দিক নির্দেশনা ঠিক আছে, দিক নির্দেশনা তো বটেই এটা, কিন্তু এটা কেউ ইমপ্লিমেন্ট করলো না, না এই সরকার শুরু করতে পারলো না, একটা কনসেনসাস ডেভেলপ করতে পারলো না, পলিটিক্যাল পার্টি এসে একটা হাত দিল, তাহলে লাভ হলো কি?
লাভটা আমি বলতে পারি এভাবে, সেটা হলো এবার বিদ্যমান প্রেক্ষাপটে এটা একটা ডিফারেন্ট অ্যানালিসিসের জায়গা, যতটুকু রিফর্ম আমরা করার পটেনশিয়ালও ছিল সেটা অলরেডি নষ্ট হয়ে গেছে, তাই এবার খুব বেশি হবে না।
হুম হুম
কিন্তু দুটো তিনটে ব্যাপার আছে, খেয়াল করবেন, আমি জানি না ওই সময় ইন্টারনেটেরও এত ইয়ে ছিল না, ওই কমিশন রিপোর্টগুলো কতটুকু পাবলিক হয়েছে।
হুম হুম হুম
ফিফটিন্থ জানুয়ারি আমরা যখন সারসংক্ষেপ দিলাম, সেটা মিডিয়ায় চলে আসলো, অনলাইনে এটা পাবলিশড হলো, প্রচুর কথাবার্তা হলো, মানুষ এনগেজড হচ্ছে, talk show হলো। এখন পূর্ণাঙ্গ রিপোর্ট অনলাইনে পাওয়া যায়, প্রত্যেকটা কমিশনের ডিটেল রিপোর্ট যে কেউ নিয়ে দেখতে পারেন। এবং পোস্ট ফিফথ অগস্ট, আমি বলছি না জনগণ সংস্কার চায়, মানে জনগণ কারা এটা ডিফাইন করা খুব কঠিন, কিন্তু এডুকেটেড কনসাস জনগণ আসলে সংস্কার কনসেপ্টটা তারা অ্যাগ্রি করে। ফলে যেটা হবে, এবার হলো না, ধরলাম একটা নির্বাচিত সরকার আসলো, এই সংস্কারের চাপ কিন্তু মাঠে থাকবে, এটা জনগণ চাক বা আর কোনো রাজনৈতিক দল কিন্তু এই সংস্কারকে তার পলিটিক্যাল এজেন্ডায় রূপান্তর করবে। সো এই ক্রমাগত চাপ থাকবে। পরের নির্বাচন যখন হবে, এটার পরেরটা কিছু সংস্কারের আলাপ আবার সামনে আসবে, আবার রেফার করা হবে, এটা তো করো নাই তুমি, তাহলে আমরা এটা চাই। যদি পরবর্তীতে সরকার চেঞ্জ হয় সেগুলো করবে।
আপনি মনে করছেন যে সেই প্রসেসটা, প্রক্রিয়াটা শুরু হলো।
এইভাবে পাঁচ বছর দশ বছর পনেরো বছর পর একটা রেফারেন্স পয়েন্ট, এবং এর মধ্যে রেহমান সোবহান সাহেবের যে রিপোর্ট আছে সেটাও খুঁজে বের করা হোক ফার্দার এগুলো দেখার জন্য। আমার মনে করি ডেমোক্রেসিটা এভাবেই আগাবে, সংস্কার এভাবেই আগাবে।
সো ব্যারিস্টার মঈন ফিরোজ, এরপরে আসলে কি, মানে আপনারা তো অনেক কষ্ট করলেন, রিপোর্টও দিলেন এবং এর আগে আপনার সঙ্গে আমি যখন কথা বলছিলাম তখনও সংবিধান সংস্কার কমিশন হয়নি, আপনি কমিশনে যোগ দেননি, কিন্তু কিভাবে আসলে সংবিধান, কারণ অনেকের মধ্যে এর মধ্যে পরিবর্তন, সংযোজন, পুনর্লিখনের নানান জনের নানান আকাঙ্ক্ষা আছে, আপনি কথা বলছিলেন। আজকের দিনে দাঁড়িয়ে কি যেটা দাঁড় করালেন এই দিক নির্দেশনা, সেটা ইমপ্লিমেন্টেশন কিভাবে হবে?
ইমপ্লিমেন্টেশনে যাওয়ার আগে আমি একটু আমার অবজারভেশনটা বলি যে অ্যাকচুয়ালি কি হবে এখন। আপনি এই প্রশ্নটা জেনারেলি যেভাবে করেছেন, এটার একটু উত্তরটা জেনারেলি আসা উচিত। সেটা হলো আসলে জাহেদ ভাই যেভাবে বলেছেন আমি এর সাথে কমপ্লিমেন্ট করে বলবো, যেটা হবে সেটা হলো আমরা রাতারাতি একটা সব কিছু কুইনাইন দিয়ে সলভ করে ফেলবো এটা আমরাও এক্সপেক্ট করি না। আমরাও খুবই প্র্যাকটিক্যাল, আমরাও মনে করি যে এই কিছু বিষয় আছে হয়তো সহসা হাত দেওয়ার সুযোগ আছে, কিন্তু সংবিধানের বিষয়ে সেই সুযোগটাও নেই। সংবিধানের ক্ষেত্রে যে প্রক্রিয়াটা, সেই প্রক্রিয়াটা স্বাভাবিক নিয়মে হওয়ার স্কোপ নেই, ওটার একটা একটা স্পেশাল ওয়ে আছে। যেটা হবে সেটা হচ্ছে আমাদের এই রিপোর্টটা আমরা যখন তৈরি করছি আমরা ভেবেছি যে একটা আদর্শ জায়গা কোথায় যাওয়া উচিত, সেখানে আমরা এমন কিছু আশা করেছি যেগুলো হয়তো বাস্তবতা ভবিষ্যতে কতটুকু আসবে সেটা প্রশ্নের বিষয় আছে। তারপরেও আমরা কম্প্রিহেন্সিভ ওয়েতে দেখেছি বিষয়টা। কিছু কিছু জায়গা আছে পরিবর্তন হতেই হবে। আমরা যদি বলি ফ্যাসিজম আমরা চাই না, আমরা যদি বলি হাসিনার রেজিমকে আর ফেরত চাই না, তাহলে যে ভিত্তির উপরে বেস করে হাসিনা রেজিম তৈরি হয়েছে বা তার এই অবস্থানটাকে ধরে রাখতে পেরেছে, সেটা তো সংবিধানের মধ্য থেকে এসছে। এটা নিয়ে তো আমরা ব্যাপক আলোচনা বিভিন্ন ফোরামে করেছি। সেই জায়গায় যদি আমরা আসলেই কাজ না করতে পারি, তাহলে এই পরিবর্তন, এই রক্ত, এত শহীদের আত্মত্যাগ কোনো মানে থাকবে না।